ইনফ্যাক্ট ক্যান্সার ম্যাক্সিমাম সময় সেটা যদি লাস্ট স্টেজের ক্যান্সার না হয়, 1, 2, 3 নম্বর স্টেজের যদি ক্যান্সার হয়, ম্যাক্সিমাম সময় কিন্তু সেটা একটা লিমিটেড পিরিয়ড অফ টাইমের জন্যই সেই চিকিৎসাটা করতে হয়। 6 মাস, 1 বছর, ম্যাক্সিমাম 1.5 থেকে 2 বছর, সেই মধ্যেই কিন্তু পুরো চিকিৎসাটা কমপ্লিট হয়ে যায়, পেশেন্ট সুস্থ থাকতে পারে। ফ্রিতে বা খুব কম খরচায় আপনার চিকিৎসাটা হয়ে যাবে। নমস্কার জানাই সবাইকে। আমি ডক্টর ঋতুপর্ণা বিশ্বাস, আমি একজন ক্যান্সার স্পেশালিস্ট। আমি এখন মালদা মেডিকেল কলেজে assistant professor in department of radiation oncology রয়েছি। আমি যেহেতু একজন ক্যান্সার বিশেষজ্ঞ, আমি এই জিনিসটা একটু সবাইকে বোঝাতে চাইবো যে সায়েন্টিফিক্যালি প্রুভেন আমরা কি চিকিৎসা এখন অ্যাভেলেবল রয়েছে আর কি চিকিৎসা এখন পেশেন্টকে দেওয়া যেতে পারে। অনেক সময় পেশেন্ট আমাকে এসে বলে যে আমাকে কি কোনো ওষুধপত্র দিয়ে রেখে দিতে পারেন, তাহলে আমি আর ক্যান্সারের চিকিৎসাটা আমি করাবো না, এটা দিয়েই আমাকে ঠিক করে দিন। 1, 2, 3, 4 করে কিন্তু 4 রকমেরই শুধু চিকিৎসা রয়েছে সায়েন্টিফিক্যালি প্রুভেন আমাদের অ্যালোপ্যাথি সায়েন্সে, যেটা দিয়ে আমরা ক্যান্সারের চিকিৎসা করতে পারি। 1 নম্বর অপারেশন, কেটে ক্যান্সার বা টিউমারটাকে কেটে বাদ দিয়ে দেওয়া। 2 নম্বর রেডিওথেরাপি, মানে অপারেশনেরই মতন জায়গাটাকে আমি কেটে বাদ দিলাম না, রেডিয়েশন দিয়ে জায়গাটাকে আমি পুড়িয়ে আমি বলতে পারি আর কি লেম্যান্স ভাষাতে আর কি, কিন্তু সেটাকে আসলে পোড়ানো হয় না, সেটাকে কিল করে দেওয়া হয়, সেটাকে নষ্ট করে দেওয়া হয় রেডিয়েশন দিয়ে। এবার রেডিয়েশন আপনি আমাকে বলবেন যে রেডিওথেরাপি ব্যাপারটা কি হয়? যেরকম আপনার হাত ভেঙে যায়, আপনার বুকে শ্বাসকষ্ট হচ্ছে, তখন আমরা যেরকম আপনাকে একটা এক্স রে করতে বলি, সেই এক্স রে দিয়ে সেই রে দিয়ে চিকিৎসা করাটাকে কিন্তু আমরা রেডিওথেরাপি বলে থাকি, কিন্তু আমরা হাই ডোজে আমরা রে দিয়ে থাকি। তাহলে অপারেশন আর রেডিওথেরাপি এক ধরনের চিকিৎসা হলো যেটা লোকালি জিনিসটাকে কেটে বা লোকালি জিনিসটাকে পুড়িয়ে দেওয়ার জন্য, লোকালি ক্যান্সারটাকে নষ্ট করে দেওয়ার জন্য আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। এবার হচ্ছে অনেক সময়তে শুধু অপারেশন আর রেডিয়েশন দিয়ে আমাদের কাজ হয় না, পেশেন্টের রোগটা সারা শরীরে ছড়িয়ে গেছে বা ছড়ায়নি, হয়তো ছড়িয়ে যাওয়ার প্রবণতা রয়েছে, তখন তো এরকম কিছু আমাদেরকে চিকিৎসা দিতে হবে যেটা সারা শরীরে ছড়িয়ে ছড়িয়ে যাবে রোগটা, মানে ট্রিটমেন্টটা, এবং সারা শরীরে যেখানে ছড়িয়ে আছে রোগটা সেটাকে কন্ট্রোল করবে। তখন আমরা দিয়ে থাকি কিমোথেরাপি বা টার্গেট থেরাপি বা ইমিউনোথেরাপি। সেগুলো আমরা কিন্তু ম্যাক্সিমাম সময়তে একটা ইনজেকশন ফুটিয়ে চ্যানেলের থ্রু দিয়ে আমরা দিয়ে থাকি, বা কিছু সময়তে টার্গেট থেরাপি আজকাল ওরাল ট্যাবলেট বা ক্যাপসুল ফর্মেও অ্যাভেলেবেল আছে, সেই ফর্মেও আমরা দিয়ে থাকি। তাহলে আমরা এইটা এখন বলতে পারি, মানে সায়েন্টিফিক্যালি প্রুভেন আমাদের কাছে অ্যালোপ্যাথি সায়েন্সে এখন যে চিকিৎসাটা রয়েছে ক্যান্সারের জন্য সেটা হচ্ছে একমাত্র surgery, radiotherapy, chemotherapy and immunotherapy. এইটুকু ছাড়া কিন্তু আর কোনো চিকিৎসা নেই যেটা দিয়ে আমরা ক্যান্সারকে আপাতত চিকিৎসা করতে পারছি।
আমি একটা টপিক নিয়ে একটু নিজের তরফ থেকে আমি কথা বলতে চাইবো, সেটা হচ্ছে অনেক সময়তেই পেশেন্টরা শুধু ভয়েতে ক্যান্সারের চিকিৎসা করায় না যে ক্যান্সারের চিকিৎসা অনেক খরচা পড়বে তাই আমি ক্যান্সারের চিকিৎসা করাবো না। আমি শুধু একটাই কথা আমি বলতে চাইবো, ক্যান্সারের চিকিৎসার জন্য হয়তো আপনাকে বেশ কিছুদিন লাগবে আপনাকে চিকিৎসা করাতে, বেশ কয়েক মাস, মাঝে মাঝে কয়েক বছর বা হয়তো সারা জীবনও লাগতে পারে আপনাকে চিকিৎসা করে যাওয়ার জন্য। কিন্তু আপনাকে এখন আমাদের সরকার, আমাদের স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের এত সুবিধা করে দিয়েছে, এখন কিন্তু আমাদের শুধু পয়সার কথা ভেবে ভয় পেয়ে ক্যান্সারের চিকিৎসা হবে না সেই জায়গায় কিন্তু আজ আমরা দাঁড়িয়ে নেই। এটাতে আমরা অবশ্যই গভর্নমেন্টের প্রতি আমরা গ্রেটফুল, কিন্তু এই জিনিসটা কিন্তু আমি সবাইকে বোঝাতে চাইছি যে নিয়ম কানুনগুলো আপনারা জেনে নেবেন। গভর্নমেন্ট হসপিটালে যাবেন, গভর্নমেন্ট হসপিটালে কিন্তু প্রায় এখন state of the art facilities প্রায় সব হসপিটালসেই কিন্তু রয়েছে। যেই হসপিটালে যেই প্রসিজারটা হয় না, যেটা সম্ভব হয় না, সেটা কিন্তু ডাক্তাররা ওখানে স্টাফরাই আপনাকে গাইড করে দেবেন কোন সরকারি হাসপাতালে গেলে পরে সেই চিকিৎসাটা হয়ে যাবে। ধরে নিন কোনো একটা চিকিৎসার আপনি ডেট পাচ্ছেন না বা সম্ভব হয়ে উঠছে না আপনার জন্য গভর্নমেন্ট হসপিটালে চিকিৎসা করার, এখন কিন্তু আমাদের গভর্নমেন্টরা এই নিয়মও করে দিয়েছে, এই ব্যবস্থাও করে দিয়েছে যাতে আপনি বেসরকারি হাসপাতালে গেলেও আপনি ফ্রিতে বা খুব কম খরচায় আপনার চিকিৎসাটা হয়ে যাবে। তাই জন্য এইটা ভেবে কিন্তু এখন আর পেছালে আমাদের হবে না যে ক্যান্সারের চিকিৎসা আমি টাকা খরচা ভেবে আমি পিছিয়ে যাব, এটা একদম না। একটা কথা আপনি ভেবে দেখুন, আপনার যদি প্রেশার সুগারের আপনার রোগ হয়ে থাকে বা এরকম কোনো কঠিন রোগ হয়ে থাকে, তার জন্য কি চিকিৎসা আপনি সারা জীবন আপনি করান না? সারা জীবন ধরে কি আপনি সেই প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ আপনি কি খেয়ে যান না? খান তো নিশ্চয়ই। সেরকমই তো ক্যান্সার একটা রোগ। ইনফ্যাক্ট ক্যান্সার ম্যাক্সিমাম সময় সেটা যদি লাস্ট স্টেজের ক্যান্সার না হয়, 1, 2, 3 নম্বর স্টেজের যদি ক্যান্সার হয়, ম্যাক্সিমাম সময় কিন্তু সেটা একটা লিমিটেড পিরিয়ড অফ টাইমের জন্যই সেই চিকিৎসাটা করতে হয়। 6 মাস, 1 বছর, ম্যাক্সিমাম 1.5 থেকে 2 বছর, সেই মধ্যেই কিন্তু পুরো চিকিৎসাটা কমপ্লিট হয়ে যায়, পেশেন্ট সুস্থ থাকতে পারে। স্টেজ 4-এরই শুধু কিছু পেশেন্ট থাকে যাদের আমাদেরকে হয়তো সে যতদিন বেঁচে আছেন ততদিন আমাদেরকে চিকিৎসা দিয়ে থাকতে হলো, কিন্তু সেই চিকিৎসাটা নিয়ে যদি মানুষটাকে আমরা ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, বয়স হয়তো খুব বেশি বেড়ে যাবে না, অনেক সময়তেই আমরা তাদেরকে বয়সটাও আমরা বাড়াতে পারি চিকিৎসা করে। কিন্তু ধরুন আমরা তাদের বয়সটা আমরা বাড়াতে পারলাম না, কিন্তু সে যে কদিন বেঁচে রয়েছেন তার তো ভালো থাকার, আরামে থাকার সেটা তার একটা রাইট রয়েছে, তাকে আমরা আরাম দিয়ে রাখতে পারবো। সেই চিকিৎসাটা করে সে যতদিন রয়েছে তাকে আমরা খুশি রাখতে পারবো, ভালো রাখতে পারবো, এটাও তো একটা বড় পাওনা। তো আজ সায়েন্সের মাধ্যমে, আজ আমরা সেই অ্যাডভান্সমেন্টের মাধ্যমে আমরা আজ সেই জায়গাটাতে আমরা কিন্তু পৌঁছাতে পেরেছি যে ক্যান্সার পেশেন্টকে আমরা কিন্তু রিলিফ দিয়ে রাখতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। আমি ডক্টর ঋতুপর্ণা বিশ্বাস, একজন ক্যান্সার বিশেষজ্ঞ। এরপরে আবার আরেকদিন আরেকটা টপিক নিয়ে আমরা সবাই প্রস্তুত হব।